নমস্কার ভিউয়ার্স, বর্তমানে কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, তার মধ্যে instant personal loan একটি জনপ্রিয় প্রকল্প, যেখানে কোনো গ্রাহকদের হঠাৎ টাকার প্রয়োজন হলে ব্যাংক অ্যাকাউন্টে অতি দ্রুত টাকা পাবেন এবং তার জন্য কোনো গ্যারেন্টারের প্রয়োজন নেই। তবে পার্সোনাল লোন বা ব্যক্তিগত ঋণ নেওয়ার কতগুলো নিয়ম ও বাধ্যকতা রয়েছে, সেগুলি মেনে চলা একান্ত জরুরি। জীবনে অর্থের অভাব কখন হয় বলা যায় না। রোজগার করলেও অনেক সময় নানা কারণে টাকা ধার করতে হয়। এজন্য ব্যাংক থেকে পার্সোনাল লোন নেওয়া যায় বটে। হঠাৎ কোনো ব্যক্তিগত প্রয়োজনে, যেমন চিকিৎসা, শিক্ষা বা পারিবারিক খরচ মেটাতে পার্সোনাল লোন একটি দারুণ উপকারী হতে পারে। সহজেই এই লোন পাওয়া যায় এবং তাৎক্ষণিক প্রয়োজনে এটি অত্যন্ত কার্যকর। কিন্তু পার্সোনাল লোন নিলে বেশ কয়েকটি বিষয় মাথায় রাখা জরুরি, কারণ একবার লোন নেওয়া হয়ে গেলে কোনো কারণে যদি সেই লোন শোধ না করতে পারেন তবে ঘটি বাটি সব হারিয়ে পড়তে হবে আপনাকে। তাই এগুলো জেনে বুঝে তবেই লোন নিন। লোন নেওয়ার আগে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হলো সুদের হার। বিভিন্ন ব্যাংকে ও আর্থিক সংস্থায় সুদের হার তুলনা করুন। ইনস্ট্যান্ট পার্সোনাল লোনে কম সুদের হার পেলে আপনার মাসিক ইএমআইও কম হবে, যা আপনার আর্থিক পরিকল্পনায় সহায়ক করবে। পাশাপাশি লোনের সময়কাল ও গুরুত্বপূর্ণ। দীর্ঘ সময়ের জন্য লোন নিলে মাসিক ইএমআই কম হবে, কিন্তু সুদের পরিমাণ বেশি পড়বে। আবার স্বল্প সময়ের জন্য লোন নিলে ইএমআই বেশি হলেও সুদের বোঝা কিন্তু আপনার অনেক কম হবে। তাই সময়কাল ঠিক করার আগে আপনার মাসিক আয়ের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিন কি আপনার কত লোন লাগবে। প্রয়োজন বুঝে লোনের পরিমাণ নির্ধারণ করুন। অর্থাৎ ইনস্ট্যান্ট পার্সোনাল লোন নেওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, ঠিক কত টাকা আপনাকে প্রয়োজন। প্রয়োজনের বেশি টাকা ধার করলে তা ফেরত দিতে গিয়ে আর্থিক সমস্যা তৈরি হতে পারে আপনার। তাই প্রয়োজনের তুলনায় বেশি লোন না নেওয়াই থেকে যতটা প্রয়োজন ঠিক ততটাই ধার করুন। লোন নেওয়ার আগে ইএমআই ক্যালকুলেটর ব্যবহার করুন। ইএমআই ক্যালকুলেটর ব্যবহার করে প্রতি মাসে কত টাকা আপনাকে শোধ করতে হবে তা বুঝে নিন। এই ইএমআই আপনার মাসিক বাজেটের সঙ্গে মানানসহ না হলে, অর্থাৎ আপনি যে মাসে ইনকাম করেন সেই ইনকামের মানানসহ না হলে ভবিষ্যতে এটি আপনার বোঝা হয়ে দাঁড়াতে পারে। তাই মাসিক আয় ও অন্যান্য খরচের হিসাব মাথায় রেখে ইএমআই ঠিক করুন।
ইএমআই শোধ করতে গিয়ে প্রতি মাসে কোনো অসুবিধার সম্মুখীন হলে তা আপনার আর্থিক স্থিতি কালকে অনেকটা ক্ষতিগ্রস্ত করবে। অনেক লোন সংস্থা সময়কালের আগে লোন শোধ করার সময় দেয়, অর্থাৎ ব্যাংকে বা সংস্থাগুলিকে সময়ের জন্য লোন নিয়েছেন তার আগেও আপনি দেওয়ার যে সুবিধা সেটি হয়ে থাকে। এতে সুদের বোঝা কমিয়ে দ্রুত লোন মিটিয়ে পায়। তবে কিছু ক্ষেত্রে আগাম লোন শোধের উপর জরিমানাও আরোপ করা হয়। তাই লোন নেওয়ার আগে ব্যাংকের এই শর্তগুলো ভালোভাবে স্পষ্টভাবে ধারণা করুন। এবং পার্সোনাল লোন নেওয়ার সবচেয়ে বড় ঝুঁকি হলো লোন ডিফল্ট করা। সময় মতো ইএমআই পরিশোধ করতে না পারলে আপনার ক্রেডিট স্কোর খারাপ হতে পারে। আর একবার যদি আপনার ক্রেডিট স্কোর খারাপ হয়ে যায় তো এর ফলে যে ভবিষ্যতে অন্য কোনো লোন বা ক্রেডিট কার্ড অ্যাপ্রুভ করতে কিন্তু আপনাকে কঠিন সময়ের মধ্যে পড়তে হবে। তাই লোন সংক্রান্ত সমস্ত নিয়ম কানুন ভালোভাবে জেনে বুঝে তারপরেই। তো এই ছিল কেন্দ্র সরকারের চালু করা এই instant personal loan সম্পর্কে একটি ছোট্ট গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নিজের আত্মীয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন এই সম্পর্কে জানতে পারে। তো আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।